হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন, দেশে বিদেশে যে যেখানে বসে আমাদের ভিডিও দেখতে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে ভিডিওর প্রথম দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছে মোরগের গোস্ত। মুরগি না মোরগ?
মুরগি,
মুরগি, মুরগি গোস্ত আমরা দোকান থেকে আনছিলাম, তো প্রথম দিয়ে করতে পারি নাই, দুঃখিত। এই যে কুটি কাটি রেডি করছে। আজকে আমাদের মুরগির গোস্ত পাক হইবে। এটি ব্রয়লার না, তাই তার মধ্যে আছে আবার কি সিম আলু, গুঁড়া চিংড়ি দিয়ে পাকাইবে নাকি?
শুধু মুরগি গোস্ত না, অনেক কিছু পাকাই, ব্রয়লার মুরগি। হ্যাঁ, সিম আর আলু, আবার আছে, হ্যাঁ,
গুঁড়া চিংড়ি মাছ দিয়ে পাকাইব। তাই এগুলো তো ওই ভিজে রাখছো না, এটি এখনো ভিজে নাই, ওই ফ্রিজে ছিল, তাই পাক হইবে।
আর আর ডাটা আছে, হ্যাঁ ডাটা আছে,
তার মধ্যে আবার এখানে এই যে পাড়া বাটাবাটি চলতে আছে, মশলা এই কিছু বাটিয়ে লাইছে, তাই শুরু হয়েছে কাজকর্ম। তাই আশা করি অনেক ভালো লাগবে ভিডিওটা, সবাই দেখতে থাকেন। দেখার শুরুতে লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখে সুন্দর করে একটা কমেন্ট করবেন সবাই। তাই যারা আমাদের ভিউ আছেন, আমাদের চ্যানেল দেখেন, আমাদের ভিডিও দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করে, তাই ধন্যবাদ ছাড়া তো আমাদের কাছে আর কিছু নাই, ধন্যবাদে আছে আর কি দিব। তাই আমাদের ভিডিও দেখবেন অবশ্যই, আমরাও সবাইকে সাপোর্ট করে করবো, যথেষ্ট চেষ্টা করবো আর কি সাপোর্ট করার। তো এই আমাদের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর আশা করি লাইক দেওয়া ভুলবেন না, কারণ লাইক না দিলে ভিডিও মানুষের কাছে পৌঁছে না। আর শেয়ার করবেন, শেয়ার করলে সবাই ভিডিও পায়। তো আর আমাদের ভিডিও জানি না কি জন্য ওয়াচ টাইম অনেক কম, কি জন্য বুঝতে পারি না। তো আশা করি সবাই ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে ভিডিও ওয়াচ টাইম পূরণ হয় না মনে হয়। যাই হোক, তাই যারা যারা আমাদেরকে পছন্দ করেন ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, কষ্ট করি আর কি।
দুইটা মুরগি।
হুম, এই দুইটা মুরগি অনেকখানি কষ্ট হয়েছে তো। তাই দেখতে থাকেন সবাই আমাদের ভিডিও, আমরা সবকিছু রেডি করি আবার ফিরে আসতেছি, সেই পর্যন্ত আমাদের পাশে থাকেন আর দেখতে থাকেন ভিডিওটা। হ্যাঁ,
এটা নইব গান বন্ধ, গান বন্ধ,
এগুলো নইছে যে ওই বুলো মাছ, ওই গুঁড়ো চিংড়ি, হ্যাঁ
গুঁড়ো চিংড়ি বাড়ি রাখছে,
গান বন্ধ বিক্রির মধ্যে যাই।
বাটিয়ে রাখছি। এই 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 দুই তরকারির মধ্যে দিব,
মানে এই সিম আলুর সাথে, আর এটা হচ্ছে ডাঁটা।
দিব আর হ্যাঁ না, আর ওই পেঁয়াজ কেটে লইছি
গোস্ত
পেঁয়াজ কাটি থইছি,
গোস্ত লাগিয়ে, আর ওই মশলা আন গোস, আর ওই নাতিরে সেমাই জাল দিয়ে দিছি, সেমাই খাইতে আছে, নাতিরে সেমাই খাইতে আছে।
এই মশলা সব। হ্যাঁ, এদিকে দা, এই সেমাই, এই সেমাই, এই সেমাই, এই মেহমান, এই মেহমান, এই আরেকজন এই মাথা গুজায়। হ্যাঁ মরিয়ম,
মরিয়ম তাকাই বাবু, হাই হাই বলো, হাই বলো।
সরম। তাই আমাদের সব প্রস্তুতি হয়ে গেছে, এখন আমরা চুলের যাবো। এই যে বন্ধুরা দেখেন, এই মুরগের গোস্ত দুই পরিষ্কার করে সব রেডি। এখন কি মশলা দেওয়া হইবে এটার মধ্যে,
হ্যাঁ, মশলা দেওয়া হইবে। আবার এই কয়টা গুঁড়ো চিংড়ি টাইম দিয়া ভর্তা বানাম, বিকেলে বানাম ভর্তাটা।
আবার ভর্তাও, এ তো অনেক কিছু।
হ্যাঁ, হুম, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া আর লবণ মাখাই নিতে আছে।
এটি কি বাজি করবে নাকি?
হ্যাঁ, বাজি করে করানো লাগবে, ওই যে ব্রয়লার মুরগা তো।
আগে তেলে ভাজবে তারপরে রান্না করবে। অনেকখানি হয়েছে তো গোস্ত,
দুইটা না মুরগি
দুইটা মুরগি। এই পেশে তেল
দিয়ে দাও, গরম হয়ে গেছে।
কই তেল দিছু?
হ্যাঁ, তেল দিয়েছি, কড়াইতে বোঝা যায় না, কড়াই নতুন কড়াই তো, এই জন্য বোঝা যায় না।
এই যে বন্ধুরা, মুরগি আগে ভাজা হইবে, ভাজি তারপরে পাক করবে। অনেকখানি মুরগির গোস্ত।
না না, একটু বেশি।
তো ওই বাজিয়ে লাও, বাজিয়ে রেডি করিয়ে লাও, পরে আবার দেখা মনে।
হ্যাঁ,
আর এগুলা কি
এটি ওই গুঁড়ো চিংড়ি আর কি, তাই টানছি, এখন ওই ভর্তা বানাবো।
ভর্তা বানানোর জন্য না?
হ্যাঁ
ঠিক আছে, তাই মুরগি ভাজি হইতে থাক।
হ্যাঁ, এই পেঁয়াজ দিয়ে দিলাম।
মানে এগুলা ওই ডাটার জন্য নাকি?
ডাটা
এত তেল ছিঁড়ি,
তেল ছেড়ে, অনেক তেল ছেড়ে। এখন এই দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম,
এত মোটা মাছই দেশের মধ্যে আরে খাইছিল তুমি
গুঁড়ো মাছ দিয়ে দিলাম।
চিংড়ি মাছ।
হ্যাঁ, চিংড়ির গুঁড়া, গুঁড়ো চিংড়ি আর কি।
সবাই কি আর বলেছে নি?
গুলো শোনে না, ওই আমার দেশে কয় গুলো।
হুম, তো দোনো রকম করতে হবে।
হুম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এটা একটু ভালো মতো কষাইতে হবে, একটু ভালো মতো কষাইতে হবে, ভাজা ভাজা কষাই নিয়ে।
এই কষাইতে থাকুন।
হ্যাঁ, এই তো মরিচ হলুদ দিতে।
এই দেখেন চিংড়ি মাছ কি সুন্দর করে ভাজা হয়েছে,
হ্যাঁ, আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো,
মানে চিংড়ি মাছ বাটা,
হ্যাঁ বাটাও আর আটটাও
মানে একেবারে পুরোপুরি বাটা না।
হুম কষাই,
মুরগা তো হইতে আছে, কবে হইবে?
ও কষাই। গ্যাস কমাই দিচ্ছি না, কমে গেছে না, গ্যাস দুবার হয়েছে না, একটু কমে গেছে।
গ্যাস কমে গেছে।
হ্যাঁ, চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করছি বেশি। এখন এই মশলা দিয়ে একটু কষাইলাম। আর এই দেবো ডাটা আর আলু, একটা আলু দিচ্ছি, কষাই অল্প অল্প তরকারি রান্না করলাম, বেশি না।
অল্প রান্না করলে ভালো, খাইতে শেষ করিয়ে লাগবে, আবার নতুন রান্না।
দু তিন পদের তরকারি রান্না না খাওয়া শেষ হয় না। এক পদের রান্না করলে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। মন্দির যাই না, পানি কষ্ট আমি ঢাকনা দিয়ে দেবো, কষ্ট থাকবে, কষানো হইলে তারপর দেখালাম।
হ্যাঁ ডাকনা দিয়ে দেন, হ্যাঁ ডাকনা দিয়ে দেন।
ঢাকনা দিতে।
এই দেখেন বন্ধুরা কত সুন্দর করে মুরগি ভাজা হয়েছে, মুরগি গোস্ত অনেক সুন্দর করে ভাজিয়ে, তার মধ্যে এখনো শেষ হয় নাই, আরো কিছু বাকি রয়েছে। এই পাশে আবার এই এখনো আর খোলা বাকি রয়েছে।
আর এই তরকারিটা হয়ে গেছে, তরকারিটা এখন বাদ গেলাম।
আর এই ডাটা তরকারি দেখেন কত সুন্দর চিংড়ি মাছ দিয়ে রান্না শেষ না, এটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এটা শেষ। এটা
এখন কিটা বসাইবে?
এটা এইটা বাদ গেলাম।
ও ডালিয়ে লিখছে,
হ্যাঁ, তরকারি বাদ গেলে।
হ্যাঁ অনেক সুন্দর দেখা যায় কালারটা, খাইতেও অনেক সুন্দর হইবে।
হ্যাঁ, গুলো মাছের তরকারি খাইতে মজা লাগে, বেশি তো চিংড়ি মাছ দেওয়া হয়।
চিংড়ি মাছ
আর একটু বাড়তে দিছি।
মানে পুরোপুরি বাটা না, হারা বাটা না কি কয়,
হ্যাঁ, আর আবার করে দিছি। মানে এটা দুই আর একটা তরকারি সরাম আছে,
তাই ঠিক আছে। মুরগা তো ভাজা শেষ হয় না এখনো।
আর একটা তরকারি সরাম। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম।
এই যে বন্ধুরা এটার মধ্যে সিম আলু তরকারি বসাইবে, পেঁয়াজ দেওয়া হয়েছে,
আর এই আবার এই গুলো মাছ দিয়ে দিলাম,
আবার গুঁড়া চিংড়ি বাটা
বাড়া আদা বাড়া।
সিম আলু দিয়ে রান্না হইবে।
আর একটু তেলে ভাজতে লইলে, হ্যাঁ একটু তেলে ভাজতে লইলে ভালো হয়, একটু তেলে ভাজাও।
এটা একটু কষার লাগবে, ভাজা ভাজাও।
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর করে কষা নিয়ে আইছে।
ভাজা ভাজা হয়ে গেছে।
এখন
এই লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, যতটুকু লাগবে পরিমাণ মতো, আর হলুদের গুঁড়ো।
দে
মরিচের গুঁড়া
আর মরিচের গুঁড়া, সিম আলু তো ভাজা জাল না হলে ভালো লাগবে না।
একটু জাল না হইলে আবার ভালো লাগবে না, একটু জাল হইতে।
আর ওদিকে মুরগির মাংস হয়ে গেছে, ভাজা প্রায় একবার হয়ে গেছে। আর না লাগে তরকারিটা কষাই সরাই দেবো। সিম আলুটা এই এই সিম আলু আমি দিয়ে দিতে লাগবে।
এই যে সিম আলু দিল,
সিম আলুটা কষতে খাও। এদিকে আমার মুরগি ভাজাটা হয়ে গেছে, সেইটা আমি ব্যবস্থা করেছি।
হুম লাড়া
এটা তো লাইটটা জ্বালানি, আমি জ্বালানি, কিন্তু তারপর লাগে জানি অন্ধকার লাগে। ঠ্যাং দিস নি, ঠ্যাং খাওয়া বাজাও না, এদিকে কি দেখো থাকতে পারবো না। ঠ্যাং দিস না, বাজায় না। হুম, হয়েছে।
আবার টাকা দিতে।
হুম, দিয়ে দিতে তেল দিয়ে দিই,
এই যে আমরা মুরগি গোস্তের জন্য তেল গরম
তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচাইছি।
আর তো আইবি মশলার গ্রান সিলভার করে এটি লাগজন দাগ লাগিয়ে দেয় নাকি?
হ্যাঁ, দিয়ে ওই সিপ দিয়ে ডলা লাগবে আবার, ওই যে একটা ওই লোহার সিপ আছে না, ওই দিয়ে ডলা লাগবে। তারপর মনে সিপ আনতেই পারি না। ও পাশেও আবার কাছাকাছি আরে নাতিরে
নিচে আবার চিংড়ি মাছ রেখে দিছে যে।
চিংড়ি মাছ রেখে দিছি, ভর্তা বানাবো হলে লেগে। তাই এখন বানাবো না, ভর্তাটা বানাবো আল্লাহ ইসাল রাইতে রাইতে খাবার লাগে।
ও হ্যাঁ, এটা কষানি তো হয় না এখন।
না কষ্ট না, না পেটটা ভাজা ভাজা হোক।
এই যে আমাদের সিম আলু কষানি হয়ে গেছে, এখন কি জল দিয়ে দিবে?
আর একটু অল্প একটু জল দেওয়া যাবে। এটা আর কি ওই পুরপুরি হোক আর কি, ভাজা ভাজা না, এটা জল রাখ, এটা জাল জল রাখবো না, তো এর লেগে অস্তে লিবে জালে জাল দিয়ে আর কি ভাজা ভাজা করে
কি মানে এক জল রাখবা না? হুম,
পাত্রা কয় আমাদের দেশ।
পাতরা
হ্যাঁ, এখন একটুখানি ধনে পাতা দেবো, এটা দিম পরে দিব।
এটা এটা হয় নাই,
হুম, এইটা হয়ে গেছে। এটা এখন ওই মশলা দেবো। এটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই দেখেন ময় মশলা, এই সব ধরনের মশলা তো বাড়ছি দেখছি।
দাও সব ধরনের মশলা, এই যে পাড়াত বাড়া মশলা, তরকারি খাইতে স্বাদ বেশি।
সব একবারে দিয়ে দিলাম। যত ময় মশলা কষাইবেন তত ঠান্ডা
একটু জল দিবে না?
জল দিয়ে মধ্যে তেজপাতা দিয়ে তেজপাতাটা
ও ইয়ে দিতে হইব তো, অন তো ইয়ে দাও না, মরিচ হলুদ দাও না,
এখন তো অনেক পরে না মরিচ দিয়ে দেওয়া লাগবে, ওই লেগে মরিচ তো সুন্দর। তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন একটু জল দিয়ে এরপর ওই দিই আর কি হলুদ মরিচ দেবো, একটু গুঁড়া মশলা আর কি, ধনিয়ার গুঁড়ো টুড়া এখন দিয়ে লাই।
একটু জল হলুদ মরিচ দিবে,
প্রথমে দিলাম মরিচের গুঁড়া,
মরিচ আন্দাজ মতন জাল।
মরিচ হ্যাঁ জাল তো খাই বেশি, একটু জালটা একটু বেশি।
হ্যাঁ একটু জাল না হইলে ভালো লাগে না,
আর হচ্ছে হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া এক চামচ দিলাম পাক্কা।
যতটুকু লাগে।
হুম, এটা আবার হলুদ দিয়ে বাজছে না, তাহলে একটু হলুদের গুঁড়া কম দিলাম। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর জিরা তো বাড়তেই গেছে। হয়েছে বাকি লবণ।
বাটা মশলার তরকারি আলাদা স্বাদ হয়।
হুম, এই যে লবণ স্বাদ মতো।
স্বাদ মতো লবণ।
শেষ ময় মশলা দেওয়া। আর লাড়া সাড়া দিয়ে আর একটা কষাই নিয়ে ধনে পাতা কটা লাগবে কষাই দেওয়ার লাগবে। একটু জল দিলাম আর একটু কষাবার লাগে, আর একবার কষাবার লাগে, নাহলে মরিচের গ্রানটা
এবার একটু ভালো করে কষলে গ্রানটা যাইবে।
হ্যাঁ গ্রানটা যাবে।
কষ্ট থাক, আমি কটা ধন্যবাদ তাদের চলে।
এই যে বন্ধুরা আমাদের মশলা দেখেন কত সুন্দর কষা নিয়ে এসেছে।
এখন এই গোস্তটা দিয়ে দেব, ফেলে দিলাম। আরও আছে কিন্তু, শুধু এই নেও করাই তো আছে। এটা দিয়ে হ্যাঁ একটু লাড়া ছাড়া দিয়ে এলে চুলাটা কমাইয়ে হ্যাঁ দিয়ে দেব, চুলা কমাইলে।
অনেকটাই গোস্ত, গোস্তের লাগে তো আর কিছু দেওয়া হইবে না,
না না গোস্ত লাগা গেছে বহুত অবস্থা। এই কড়াইয়ের মধ্যে দিয়ে এলে
ভালোই
কড়াই তো আছে।
একবারে দিল আর এই সারি একটা ঢাকনা
ও কয়েক পিস খাইয়ে লাইছে না, বাজা বাজি করা হয়েছে, খাইয়ে লাইছে। ভালো হয়েছে একটু তেল
হুম
ডাকনা দিয়ে দেবো, একটু কষ্ট থাক, এরপরে জলটা দেবো। আমি ই দশটা কড়াই আছে না, ওইগুলো কেনা লাগবে।
এইটি কিনছো গা?
এটি কিনছি, এটি এটিও তো লাগে।
এটির মধ্যে তরকারি পাকাইতে ভালো।
হুম কিনবো আনে অস্তে দেরি, তাড়াতাড়ি তো কিছুই হয় না, দোকানপাট বন্ধ ঈদের। একটু কষুক, একটু কষলে জল দেবো।
কষতে থাকো, তারপরে জল দিবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর করে কষা নিয়ে হয়েছে।
অনেকক্ষণ বইয়ে কষাইছি, অনেকক্ষণ ধরে অনেক সুন্দর করে কষাইছি।
এখন জল দিয়ে দিবে আন্দাজ মতো।
হ্যাঁ একটু জল দিয়ে দেবো, দেখে কতটুকু দেওয়া যায়। এটা মনে হয় সব লাগবে। এখন মাখা মাখা রান্না, ওই জল রান্না আর তো বেশি মাখা মাখা রান্না।
তো এই একটু মনে দেওয়ার লাগবে, নাহলে এটা সিদ্ধ হইবে না।
হ্যাঁ একটু দেওয়া লাগে। হ্যাঁ যে সেদ্ধ, হ্যাঁ কষানিতেই হয়ে গেছে। আর একটু দিই, এরকম রাখবো একটু,
সামান্য একটু দিতে হবে।
একটু আবার ওটার দেখুন যে ওই তরকারিটা কেমন হয়েছে।
এবার এটা ঢাকনা দিয়ে দাও।
হুম এখন দিয়ে দেবো, লাড়া দিয়ে পাশে বসে ওই থাও, ওই ডাকনাটা ওই পেশ, ওই পেশে ডাকনাটা ওই।
এবার ওইটা না,
হ্যাঁ বড় ওইটা দেন, ডাকনাটা দেন।
এই যে আমাদের আলু সিম পাত্রা দেওয়া শেষ নাকি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ এই একটু হয়ে গেছে,
তাই এটা কমপ্লিট এখন, আর বাকি রয়েছে ভাত।
ভাত রয়েছে, ভাত হ্যাঁ ভাত বকি রয়েছে।
ভাত বসাইবে এখন,
আর এই তরকারিটা হইবে না, গোস্ত।
আর গোস্ত রয়ে গেছে, গোস্ত তো হইতেই আছে। আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ
ওই তরকারি হয়ে গেছে।
এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর তরকারি রান্না।
এখন
তরকারি কি মুরগির গোস্ত,
মুরগের গোস্ত কোনো তরকারি দিই না তো, শুধু মুরগি। হ্যাঁ হ্যাঁ জিরের গুঁড়ো, হ্যাঁ টালা জিরের গুঁড়ো, টালা জিরের গুঁড়ো দিয়েই উঠে এলাম।
এটা কি জিরের গুঁড়া, মানে রান্না শেষ।
রান্না শেষ, এরপর খাওয়ার পালা। এখন এই গেছে, রেখে দিলাম।
তাই আমাদের মুরগা গোস্ত হয়ে গেছে বন্ধুরা, আমরা এখন খানা খাইতে যাবো পাঁচ মিনিটের মধ্যে, ঠিক আছে।
ভাত হইল।
আপনি ধরলে ওই ধরেন।
এই যে বন্ধুরা আমরা খানা খাইতে আসা করছি, আলহামদুলিল্লাহ আমাদের সবকিছু রেডি। এই যে আমাদের সিম আলু চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি, এখানে আবার ডাটা আলু দিয়ে চিংড়ি মাছ, এই যে মুরগির গোস্ত অনেক সুন্দর, এই যে লাল শাক ভাজি।
ছোট্ট চামচ
তাই আলহামদুলিল্লাহ আমাদের সবকিছু রেডি, আমরা খানা খাইতে বসে পড়ছি। বিসমিল্লাহ করি। কই মারিয়াম কই? ওই তো দিছে কা
এদিকে ফেরো, এদিকে ফেরো, ওরম খায় না।
মারিয়াম।
মারিয়াম, ইরফান
তাই
লাল শাক, লাল শাক দিয়ে দাও।
আসো না, ইরফান আসো, ভাত খাইতে আসো।
তাই আমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে যাবে, জানাইবেন আমাদের রান্না কেমন হয়েছে আজকে। তাই ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করে দেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাই আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।
এই নে, এই নে।